ভাই গড়ে
প্রধানমন্ত্রী সরাসরি পাঁচশো কেজি করে চাল আমরা প্রদান করেছি তার সহযোগিতায়, এবং আমরা ব্যক্তিগতভাবে উপজেলা আওয়ামী লীগ এবং আমার ব্যক্তিগতভাবে আমরা প্রত্যেক মণ্ডপে এখানে পাঁচ হাজার করে টাকা দিচ্ছি। গতবার দশ হাজার করে টাকা আমরা দিয়েছিলাম, এবার পাঁচ হাজার দিচ্ছি এই কারণে যে আসলে রোহিঙ্গাদের সঙ্গে যে অমানবিক একটা অত্যাচার হয়েছে বার্মাতে, সেই রোহিঙ্গাদের পাশে দাঁড়ানোর যে আহ্বান মাননীয় প্রধানমন্ত্রী দেশবাসীর প্রতি করেছে, সেখান থেকে এই অর্থটা সেভ করে আমরা কিছু রোহিঙ্গাদের সাহায্যের কাজে ব্যবহার করব, যার কারণে এবার দশ হাজার জায়গায় পাঁচ হাজার টাকা আমরা প্রদান করছি। এবং আমাদের চারটি উপজেলার সর্বস্তরের নেতাকর্মী সঙ্গে করে নিয়ে আমরা প্রত্যেকটি মণ্ডপে যাচ্ছি এবং সহযোগী সংগঠন থেকে শুরু করে মোটামুটি আমাদের আইন রক্ষাকারী যে সংস্থা যে আছেন, পুলিশ, র্যাব এবং বিজিবির সদস্যরা মোটামুটি টহলে আছে। সবাই মোটামুটি আমরা অ্যালার্ট আছি যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে এই এলাকায়।
ওকে, ধন্যবাদ।
আমরা আছি
হ্যাঁ আছে আছে বহুত আছে কাছে।
আমার তো বাদ দেন না মনি ভাই।
শেষ ভাই।
আমরা আপনাদের মাঝে এসে আপনাদের এই আনন্দ এবং আপনাদের ধর্মীয় অনুষ্ঠান আমরা শরিক হই। আমরা এখানে উপজেলা আওয়ামী লীগের সর্বস্তরের নেতাকর্মী, সহযোগী সংগঠনের নেতাকর্মী সবাই মিলে এসেছি আপনাদের প্রতিমা পরিদর্শন করতে, সেই সঙ্গে আপনাদের সঙ্গে শরিক হওয়ার জন্য। ইতিপূর্বে কিছু বরাদ্দ দিয়ে আপনাদের মন্দিরের জন্য, বারোয়ারির জন্য আমরা সহযোগিতা করেছি।
যেটা প্রতিশ্রুতি ছিল সেটা আপনারা পেয়েছেন। এর মধ্যে আমরা আশা করি যে অদূর ভবিষ্যতে যে পূজাগুলো হবে বাংলাদেশের মাটিতে, আপনারা দোয়া করবেন জননেত্রী শেখ হাসিনা আমাদের মাঝে বারবার যদি থাকে, এই পূজার খরচ আপনাদেরকে বহন করতে হবে না একটা সময়। সরকারি সমস্ত পূজার খরচ বহন করবে বলে আমার বিশ্বাস। কারণ আমরা লক্ষ্য করে দেখেন, বঙ্গবন্ধু কন্যা যতবার ক্ষমতায় এসছে ততবারই কিন্তু প্রত্যেক বছর পূজায় কিন্তু আপনাদের জন্য কিছু না কিছু অনুদান আপনাদের জন্য শরিক হয়েছে, এবং সেটা নেহাত কিন্তু কম নয়। এবারে চালের দামটা যদি মানে কি আগে যদি হতো তাহলে আপনারা এবারই কিন্তু অন্তত পক্ষে তিরিশ হাজার টাকা পাইতেন।
মানে ভালো চালটা হলে পাতাম, আমাদের চাল নিয়েছে তা তো চালটার দাম কম।
হ্যাঁ, তো যাই হোক, আপনারা দোয়া করবেন। শুধু বঙ্গবন্ধু কন্যা নয়, আমরা স্থানীয় যারা প্রতিনিধি, যারা মেয়র আছেন এখানকার, আমি এমপি আছি, চেয়ারম্যানেরা আছি, সবাই মিলে যদি সহযোগিতা করি তাতে করে কিন্তু আপনাদের এইটটি বা সেভেন্টি পার্সেন্ট পূজার কিন্তু আমরা শরিক হয়ে যেতে পারি, আপনাদের অনেক খরচটা ইয়ে কম হবে। তা আপনারা দোয়া করবেন আমরা যেন সম্মিলিতভাবে এইভাবেই কাঁধে কাঁধ মিলিয়ে এই সমস্ত ধর্মীয় ধর্মীয় আচার অনুষ্ঠান এবং আপনাদের এই পূজা উদযাপনের সঙ্গে শরিক হতে পারি।
হাততালি দেন।
সর্বোপরি সর্বধর্মের মানুষ আমরা যেন এক হয়ে বাংলার মাটিতে বসবাস করতে পারি, এই হোক আমাদের এই অঙ্গীকার এবং এই হোক আমাদের চিন্তা চেতনা এবং বিশ্বাস। কারণ এই দেশটি স্বাধীন হতে অনেক মানুষ আত্মহত্যা দিয়েছে, তাদের স্বপ্নের পথে যেন আমরা এগিয়ে যেতে পারি, তাদের স্বপ্নের সঙ্গে যেন আমরা বাস করতে পারি। আগামীর বাংলাদেশ আমাদের সমৃদ্ধি যেন বাংলাদেশ হয়, এই প্রত্যাশা আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ধন্যবাদ সবাইকে।